কি আছে দাও। আয় হায়, ফারুকে আজম সম্পদকে দুই ভাগ করে এক ভাগ আনলেন, এক ভাগ রেখে আসলেন। ওসমান জুন্নুরাইন অনেক দিলেন, রসুল খুশি হয়ে গেছেন, তোমাকে জান্নাত বিক্রি করলাম। হযরতে আব্দুর রহমান বিন আউফ রাদিয়াল্লাহু তাআলা আনহু 10,000 স্বর্ণের টাকা দিলেন। আর সেখানে আমার সিদ্দিক আকবর রাদিয়াল্লাহু তাআলা আনহু, উনি একটা গাট্টি নিয়ে গেলেন ছোট। আবু বকর, তুমি আসছো? জি। ওমর, কি খবর? হুজুর, অর্ধেক আনছি, অর্ধেক রেখে আসছি। আচ্ছা আবু বকর, তুমিও কি রেখে আসছো? বলি, ইয়া রাসূলুল্লাহ, রেখে আসছি, তবে মাল মাতা যেগুলো আছে এই ধরনের কোনো জিনিস রাখি নাই, এমনকি চুলার ছাইগুলোও নিয়ে আসছি আমাদের আহত ভাইদেরকে পাট্টি বানানোর জন্য, পাট্টি বাঁধার জন্য। ইয়া রাসূলুল্লাহ, তবে ঘরকে খালি রাখি নাই। তারাকতুল্লাহা ওয়া রাসূলাহু লিআহলি, আমার আহলের জন্য, পরিবারের জন্য আল্লাহ এবং রসুলকে আমার ঘরে রেখে এসেছি। সিদ্দিক আকবর সেদিনও এক নম্বর হয়ে গেছে মহব্বতের কারণে। উনারা মাল দিয়েছেন, সিদ্দিক আকবর যেটা এনেছেন, এটা মহব্বতের, ইশকে রসুলের পুটলি ছিল। আমি বলছিলাম, 10 নম্বর পারার 20 নম্বর পৃষ্ঠায় আছে, এমন কিছু সাহাবী গেলেন রসুলের দরবারে, ইয়া রাসূলুল্লাহ, আমাদেরকে ঘোড়া দিন, আমাদেরকে হাতা দিয়ে দিন। আল্লাহর হাবিব বলেন, লা তাজিদু, আমি তো আর পাচ্ছি না, যা পেয়েছিলাম সব দিয়ে দিয়েছি। লা আজিদু মা আহমিলুকুম আলাইহি, তোমাদেরকে দেওয়ার মতো আমার কাছে এখন কিছু নেই। ওরা সব ফিরে যাচ্ছে, পায় নাই। তাফিদু মিনাদ দাম, চোখ থেকে পানি পড়ছে, কেঁদে কেঁদে ফেরত যাচ্ছে, জিহাদে যাইতে পারলাম না। সেই জিহাদের ময়দানে যারা দুই নম্বরি, এরা কেউ কয়, হুজুর, আমার বউয়ের অসুখ, ছুটি দেন, যাও। আরেকজন কয়, ছেলের অসুখ, যাও। আরেকজন পেটের অসুখ, যাও। এভাবে এভাবে একজন বেয়াদব কি বলেছে? বলছে, হুজুর, ওই এলাকায় গেলে আমি কি যুদ্ধ করতে পারবো? কারণ খ্রিস্টানের এলাকা, খ্রিস্টানের মেয়েরা সুন্দরী সুন্দরী, আমি ওই সুন্দরী মেয়েদেরকে দেখলে সব ভুলে যাব। আর জিহাদ